বিল্ডিং থেকে আপনারা আন্দাজ করতে পারবেন, এটা দুতলা একটা বিল্ডিং, সেইখান থেকে এটা কত বড়। হেঁটে হেঁটে খুব আনন্দে আসছে একদম বুড়ি আমাদের। এখানে একটা বোন খুবই সুন্দর নৃত্য পরিবেশন করছিল। আমরা দুবরাজপুরের মণ্ডপ দর্শন করতে চলে এসেছি সবাই মিলে। আমরা বেরিয়ে গাড়ি রেখে দিলাম, এবার হেঁটে হেঁটে একটু যেতে হবে। যাই তো এখানে সিভিকে দাঁড় করে দিল, আগে ব্যারিকেড করা আছে বলে। ওরা দুই বোন আসছে পেছনে হেঁটে হেঁটে, আর সামনে আমি, অংশু আর বিষ্ণু তিনজনে যাচ্ছি। প্রথম মণ্ডপ আপনাদের দেখাবো। এই যে দেখুন প্যান্ডেলটা, আপনারা দেখুন একটা ছোট্ট বাচ্চা কবিতা বলছে। এই যে মায়ের প্রতিমা আর একটা। বন্ধুরা, প্যান্ডেল থিমটা তো খুবই সুন্দর করেছে, এবার ভেতরেরটা আপনাদের দেখাবো। এই যে দেখুন সবাই ফটো তুলছে এসব জায়গায়। সাইডে ছোট্টর মধ্যে খুব সুন্দর বানিয়েছে থিমটা। ওরা মাদুরের উপর ড্রয়িং করে করে এই ছবিগুলো বানিয়েছে, খুবই সুন্দর লাগছে। ঝুড়ির মধ্যে লাইট দিয়েছে, সব জায়গাতেই বেশিরভাগই মাদুর ইউজ হয়েছে, গামছা এই ধরনের জিনিস। মায়ের মূর্তিটাও খুব সুন্দর, পেছনে একদম আগুনের শিখা জ্বলছে। এই যে দেখুন কত রকমের গামছা দিয়ে তৈরি করেছে। নিউজ রিপোর্ট থেকে একটা দিদি পুরো ব্লগিং করে করে দেখাচ্ছে। এখানে আরও একটা বোন খুব সুন্দর নাচছিল, সেই জন্য ভিডিও ক্লিপটা দিলাম। আমরা দেখাবো শ্মশানকালী মন্দির, যেটা দুবরাজপুরে সব থেকে পুরনো মন্দির। দুবরাজপুর তো কালীর জন্যই বিখ্যাত। এই বাবা ভৈরব মন্দির। বন্ধুরা, এই মন্দিরটা শ্মশানের মধ্যে অবস্থিত, ওই জন্য শ্মশান কালী। মায়ের বেদির কাছে অরিজিনাল মাথার খুলিও আছে দু একটা। পুরোনো মন্দিরটা ভেঙে নতুন করে হচ্ছে মন্দিরটা আবার। এটা মা ভাগ্নে পাহাড়ের ঠিক পাশেই মন্দিরটা, আপনারা অনেকে হয়তো জানেন। আমাদের উমার কোলে চাপতে চাইছে না, ও বলছে হাঁটবো। তো দেখুন হেঁটে হেঁটে আসছে, পূজা দিয়ে ওকে ধরে ধরে আর বিষ্ণু নিয়ে আসছে। সবাই হেঁটে হেঁটে চলি তো, ওই জন্য ওরও ইচ্ছা হয়েছে হেঁটে হেঁটে চলবো। কোলে চাপবার ইচ্ছা হচ্ছে না ওর, হেঁটে হেঁটে খুব আনন্দে আসছে একদম বুড়ি আমাদের। থিম হচ্ছে দু বছর আগে করেছিল ওই কল্যাণী আইটিআই, ওইটারই থিম। দেখুন আপনারা কত সুন্দর বানিয়েছে, খুবই সুন্দর দেখতে লাগছে, দারুণ লাইটিং, ভিড়ভাড় খুব, অনেকই ভিড়ভাড়। হঠাৎ করে দেখলাম সব দূরে লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখছে, ওখানে যাত্রা হচ্ছে। বন্ধুরা, গেটটা ছোট, ওই জন্য সব লাইন দিয়ে আমরা দেখছি ঠাকুর। আর এখানে থিম মহারাজা তোমারে সেলাম, ওই যে দেখুন।
সত্যজিৎ রায় স্যারের যতগুলো বই আছে, বাদশাহী আংটি, আমাটির ভেঁপু, এগুলো সব কিছু এই দেখুন দেওয়ালে লাগিয়েছে ফ্রেম করে, খুবই ভালো লাগছে দেখে ওই জন্য। বন্ধুরা, মায়ের মূর্তিটা খুবই সুন্দর, একদিকে বিবেকানন্দ আর অপরদিকে মা সারদা। বন্ধুরা, মায়ের মূর্তিটা খুবই বড়, তিরিশ পঁয়ত্রিশ ফুট। তোমরা এই পাশের বিল্ডিংটা দেখে হয়তো বুঝতে পারবে যে এই বিল্ডিংটা একটা দোতলা বিল্ডিং, আর এই বিল্ডিংটা সমান সমান মূর্তিটা। বন্ধুরা, আমরা এসেছি মাতৃক সংঘ, এখানে প্রচুর লোকের ভিড় আর সাথে পুতুল নাচও হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, পুতুল নাচ অনেকদিন পরেই আমি দেখলাম, আগে দু একবার দেখেছি, তার বেশি আমি দেখিনি।
বলো, এসে যুদ্ধ করি, দেখি কার বাহুতে মাথা শক্তি।
তো বসে বসে দেখার ইচ্ছা হচ্ছিল, কিন্তু এবার বাড়ি যেতে হবে, কারণ অনেক লেটও হয়ে গেছিলো। বন্ধুরা, এখন পুতুল নাচ সচরাচর দেখা যায় না। প্যান্ডেলের এখানে দেখুন সুদর্শন চক্র একটা করেছে, খুবই ভালো লাগছে দেখে ওই জন্য। এখানে পিতামহ ভীষ্মের একটা আকৃতি দেওয়া হয়েছে, এখানে তীরশয্যায় শুয়ে আছে। কিছু ওল্ড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি, এখানে হাঁড়ি দিয়ে পরে খুব সুন্দর করেছে ডিজাইনগুলো। বন্ধুরা, ভেতরে থিমটাও খুবই সুন্দর করেছে, মায়ের মূর্তিটাও খুব সুন্দর। এদিক শুধু আমি সুন্দর বললে তো হবে না, তোমরাও কমেন্ট করে বলো যে কেমন হয়েছে দেখতে। একটা নৃসিংহদেবের ছবি, সাথে মাটির হাঁড়ি দিয়ে খুব সুন্দর সাজিয়েছে।
বন্ধুরা আমরা খাচ্ছি দেখুন আইসক্রিম সবাই মিলে। এই যে অংশু, সবাই আইসক্রিম খাচ্ছে, পূজামণিও আইসক্রিম খাচ্ছে।
কৃষ্ণার গলায় ব্যথা, ওই জন্য আইসক্রিম খাইনি। আমাদের প্যান্ডেল ঘোরা শেষ, এবার আমরা বাড়ি যাব। দেখা হবে অন্য একটা ব্লগে, আজকের মতন টাটা, ধন্যবাদ।